দর্শক মণ্ডলী, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা টাঙ্গাইলের পৌলি এলাকা, খুবই নামকরা এখানে জায়গা। এটা এখন সামনে বসন্তের আগমন, ঋতুরাজ বসন্ত, যেটা আমাদের বাঙালি সমাজের ঐতিহ্যকে ধরে রাখে। এবং এই দিনে আরেকটা জিনিস, সেটা হলো যে ছুটির দিন, ছুটির দিনে সবাই প্লাস পাশাপাশি বসন্তর আগমন প্লাস ছুটি, দুইটাকে মানে একীভূত করে মানুষ তাদের বাসন্তী রং শাড়ি পরে তাদের বসন্তকে উদযাপন করছে মনের সুখে। তাই তো এখন ঋতুরাজ বসন্তের আগমনে আমাদের বাংলাদেশে চারিদিকে গাছের পাতা ঝরে নতুন পাতা গজায়, ফুলে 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 ভরে যায় বাগান, গাছ, এবং তার ওই সৌন্দর্যকে অবলোকন করার জন্য মানুষ বিভিন্ন রঙে সাজিয়ে চলছে আজকের এই বসন্ত আগমন। তাই তো আমি এবং আমার চারিপাশে যে যা দেখতেছেন সেটা হলো যে বসন্তের আগমনের কারণে চারিদিকে পাতা ঝরে সুন্দরের আগমন হয়েছে, যেটা আমাদের দেশের একটা অপরূপ রূপে রূপ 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 ই করবে, প্রসারিত হবে, যেটা বসন্ত ঋতু। বাংলাদেশের ছয়টি ঋতুর মধ্যে বসন্ত ঋতু হলো ঋতুর রাজা, যেখানে পাখি ডাকে, ফুল ফোটে, ফুল ফলে, পুরনো পাতা ঝরে নতুন পাতা গজায় এবং চারিদিকে সৌন্দর্যের মানে চাদরে আবৃত হয়ে থাকে। এবং এই সৌন্দর্যটা অবলোকন করার জন্য মানুষ সকলেই আনন্দে মেতে ওঠে বসন্ত ঋতুকে উদযাপন করার জন্য। শুধু বসন্ত ঋতু শুধু শুধু আমাদের গাছপালা দিয়েই নয়, বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে তারা বসন্ত ঋতুকে আহ্বান জানানোর জন্য বিভিন্নভাবে সাজে সেজে বা গান বাজনার মাধ্যমে বসন্ত ঋতু আগমন জানাচ্ছে। তাই তো বসন্ত ঋতু হলো আমাদের ঋতুর রাজা। ঋতুর রাজার মাঝে শুরু হলো আমাদের বসন্ত ঋতু এবং এতেই আমাদের সৌন্দর্য আরও প্রস্ফুটিত হবে। তাই তো এখানে আমরা বসন্ত ঋতুর দিনে চারিদিকে চলছে কোলাহল, মানুষের উৎসব, আনন্দে মেতে উঠেছে বসন্ত ঋতুতে। গান বাজনা, বিভিন্নভাবে বেড়ানো, তারপর তারা আত্মীয় বাড়ি, বসন্ত ঋতুর মাধ্যমে মানুষ উদযাপন করছে। টাঙ্গাইলের পৌলি থেকে আমি উত্তম কুমার আর্য। কয় মিনিট?